হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে দুই হাজার চব্বিশ সালের প্রশ্নপত্র প্রথম শ্রেণীর সংযোগ স্থাপনের সক্ষমতা পাঁচ নম্বর স্কুল শিলিগুড়ি প্রাথমিক বালিকা বিদ্যালয় এবং বেলডাঙ্গা চক্র সমাধান করব। এক নম্বর সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। নাম্বার ক, রবির বাড়ির কাছে কোপাই, গঙ্গা, পদ্মা নদী ছিল। রবির বাড়ি জোড়াসাঁকোয় ছিল। রবির বীরভূমের বোলপুরের বাড়ির কাছে যে নদীটি ছিল সেই নদীটির নাম হচ্ছে কোপাই নদী। নাম্বার খ, নুরুর বাড়ি ছিল জোড়াসাঁকোয়, পুরুলিয়ায়, চুরুলিয়ায়। নুরুর বাড়ি ছিল চুরুলিয়ায়। নাম্বার গ, বাঁশগাছে পেঁচা, বাদর, মৌচাক। বাঁশগাছে বাদর। নাম্বার ঘ, গৌরের হাতের কৌটোয় মৌরি, জোয়ান, পান, মৌরি। নাম্বার উঙ, সাত সাগরের পারে পলাশ বনে, পারিজাত বনে, অশোক বনে, পারিজাত বনে। নাম্বার চ, আকাশে ভেসে জল দিতে আসে মেঘ, সূর্য, রংধনু, মেঘ। নাম্বার ছ, আকাশ থেকে নেমে আসবো সিঁড়ি বেয়ে, বাতাস বেয়ে, গাছ বেয়ে, বাতাস বেয়ে। নাম্বার বর্গের জ, চুলে দেবো গুজি, গাঁদা ফুল, অশোক ফুল, গোলাপ ফুল, অশোক ফুল। দুই নম্বর বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও, বাম দিক ডান দিক। নাম্বার ক, কাশফুল, নীল আকাশ, শরৎকাল। নাম্বার খ, গাঁদা ফুল, কমলা লেবু, শীতকাল। নাম্বার গ, আম, কাঁঠাল, জাম, লিচু, গরমকাল। নাম্বার ঘ, গাঢ় মেঘ, ঝমঝম জল, বর্ষাকাল। তিন নম্বর বাংলার নদীগুলির নাম লেখো। সংকোশ, হলদি, জলঢাকা, ভাগীরথী। চার নম্বর একটি শব্দে উত্তর দাও। নাম্বার ক, আকাশের রং কি? আকাশের রং নীল। নাম্বার খ, সহজ পাঠ বইটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। নাম্বার গ, গাধা কি খেতে ভালোবাসে? ছোলা খেতে ভালোবাসে।
নাম্বার ঘ, নদীর ঘাটের কাছে কি বাঁধা আছে? নদীর ঘাটের কাছে নৌকা বাঁধা আছে। পাঁচ নম্বর সাজিয়ে লেখো। নাম্বার ক, বসে ভাত আছে নিয়ে সৌরি দিদি। সৌরি দিদি ভাত নিয়ে বসে আছে। সৌরি দিদি ভাত নিয়ে বসে আছে। নাম্বার খ, ফুলে ফুলে এক সাদা ধারে কাশবন। এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। ছয় নম্বর বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। বাম দিক ডান দিক। নাম্বার ক, কাল ছিল ডাল খালি। নাম্বার খ, আজ ফুলে যায় ভোরে। নাম্বার গ, বল দেখি তুই মালি। নাম্বার ঘ, হয় সে কেমন করে। সাত নম্বর let's see and circle the right word. ছবি দেখে সঠিক ওয়ার্ডটিতে গোল করো। নাম্বার এ, এটা চামচ। স্পুন মানে চামচ, S P double O N, স্পুনে গোল করতে হবে। নাম্বার বি, এটি চাঁদ, মুন মানে চাঁদ, M double O N moon, moon মানে চাঁদ। নাম্বার সি, এটা মাছ, ফিশ মানে মাছ, F I S H fish, fish মানে মাছ। নাম্বার ডি, এটা বই, বুক মানে বই, B double O K book, book মানে বই। নাম্বার ই, এটা মূল বা শিকড়, রুট মানে মূল, R double O T root, root মানে মূল। আট নম্বর ছবি দেখে সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। নাম্বার এ, এটা সূর্যমুখী ফুল, সানফ্লাওয়ার, সান সানফ্লাওয়ার মানে সূর্যমুখী। নাম্বার বি, এটা পদ্ম ফুল, লোটাস, লোটাস মানে পদ্ম ফুল। নাম্বার সি, এটা জবা ফুল, চায়না রোজ, চায়না রোজ মানে জবা। নয় নম্বর স্তম্ভ মেলাও, ক স্তম্ভ খ স্তম্ভ। নাম্বার ক, বুক, বুক মানে বই, B double O K book, book মানে বই। নাম্বার ক, জিও এটি গোট, গোট মানে ছাগল, ছয়কার গল ছাগল।
নাম্বার গ rose, R O S E rose, rose মানে গোলাপ। নাম্বার ঘ H E N hen, hen মানে মুরগি। নাম্বার ঙ S H I P ship, ship মানে জাহাজ। দশ নম্বর fill in the blanks with missing letters. শূন্যস্থানে যে যে লেটারটি মিসিং আছে সেটা বসাতে হবে। এখানে ফলের ছবি আছে, apple, mango, orange. Mango M A N G O mango, apple A P P L E apple, orange O R A N G E orange. এগারো নম্বর write the days they come in a week. দিনের নাম লিখতে হবে। সপ্তাহে যে দিনগুলি আছে দিনগুলির নাম লিখতে হবে। Sunday, Monday, M O N D A Y Monday, Tuesday, Wednesday, W E D N E S Wednes D A Y Wednesday, Thursday, T H U R S Thurs D A Y Thursday, F R I Fri D A Y day Friday, Saturday S A T U R D A Y day Saturday. বারো নম্বর ম্যাচ the following. এখানে যে ছবি দেওয়া আছে আর নাম দেওয়া আছে মেলাতে হবে। নাম্বার এ এটা মৌমাছি, বি বি মানে মৌমাছি। নাম্বার বি ফিট, ফিট মানে পায়ের পাতা। নাম্বার সি জবা, চায়না রোজ মানে জবা। নাম্বার ডি জাহাজ, শিপ মানে জাহাজ। নাম্বার ই তরমুজ, ওয়াটারমেলন মানে তরমুজ। নাম্বার এফ রানী, কুইন মানে রানী। তেরো নম্বর use this or that to fill in the blanks. This এবং দ্যাট ব্যবহার করতে হবে শূন্যস্থানে। নাম্বার এ my hand আছে, this is my hand. Number B the sun আছে, সূর্য দূরে থাকে তাই দ্যাট বসবে, T H A T that. Number C your pen, this is your pen. Number D flying bird, পাখি উড়ছে, এটা দূরে হবে তাই দ্যাট বসবে, T H A T that is a flying bird. This is my hand, that is the sun, this is your pen, that is a flying bird.
চোদ্দ নম্বর আগের ও পরের সংখ্যা বসাও। নাম্বার ক এগারো এর আগের সংখ্যা হবে দশ। নাম্বার খ ষোলো, এক দশ ছয় ষোলো এর আগের সংখ্যা হবে এক দশ পাঁচ পনেরো। নাম্বার গ দুই দশ ছয় ছাব্বিশ, ছাব্বিশের আগের সংখ্যা হবে দুই দশ পাঁচ পঁচিশ। নাম্বার ঘ কুড়ি, কুড়ির পরের সংখ্যা হবে একুশ। নাম্বার ঙ উনিশ, উনিশের পরের সংখ্যা হবে কুড়ি। নাম্বার চ চল্লিশ, চল্লিশের পরের সংখ্যা হবে একচল্লিশ। নাম্বার ছ দুই দশ এক একুশ এর আগের সংখ্যা হবে কুড়ি। নাম্বার বর্গের জ দুই দশ নয় উনতিরিশ, উনতিরিশের পরের সংখ্যা হবে তিরিশ। নাম্বার ঝ এক দশ নয় উনিশ, উনিশের আগের সংখ্যা হবে আঠারো। পনেরো নম্বর সবচেয়ে বড় সংখ্যাটি গোল করো। নাম্বার ক নয়, বারো, পনেরো, উনিশ, এর মধ্যে সবচেয়ে বড় সংখ্যাটি হলো উনিশ। নাম্বার খ তেরো, পনেরো, পঁচিশ, চোদ্দো, এর মধ্যে সবচেয়ে বড় সংখ্যাটি হলো পঁচিশ। ষোলো নম্বর সবচেয়ে ছোট সংখ্যাটি গোল করো। নাম্বার ক দশ, কুড়ি, এগারো, একুশ, এর মধ্যে সবচেয়ে ছোট সংখ্যাটি হলো দশ। নাম্বার খ তিরিশ, নয়, পঁচিশ, আঠারো, এর মধ্যে সবচেয়ে ছোট সংখ্যাটি হলো নয়। সতেরো নম্বর সঠিক উত্তরের তলায় দাগ দাও। নাম্বার ক দুই দশ সাত, দুই দশ সাত সাতাশ। নাম্বার খ এক দশ নয়, এক দশ নয় উনিশ। নাম্বার গ দুই দশ দুই, দুই দশ দুই বাইশ। নাম্বার ঘ এক দশ পাঁচ, এক দশ পাঁচ পনেরো। আঠারো নম্বর গুনে গুনে লেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে দশ লিখতে হবে, যোগ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানেও দশ লিখতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে সাত লিখতে হবে। দশ আর দশ কুড়ি, কুড়ি আর সাতে সাতাশ, দুই দশ সাত সাতাশ। উনিশ নম্বর মতিবিলে পাঁচটা বক বসে আছে, আরও দুটো বক উড়ে এসে বসলো, এখন বিলে কটা বক হলো? পাঁচটা বক বসে আছে, আরও দুটি এলো, অর্থাৎ যোগ হবে পাঁচের সঙ্গে দুই, পাঁচের সঙ্গে দুই যোগ করলে হয় সাত। আমরা করে দেখি পাঁচ আছে, এক দুই তিন চার পাঁচ যোগ এক দুই আছে এক দুই, তাহলে সবগুলো একসঙ্গে গুনবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত লিখব। উত্তর এখন এই যে এইটুকু উত্তর লিখতে হবে। এখন বিলে সাতটা বক হলো।
কুড়ি নম্বর, নানাভাবে দশ বানাও। দশ বানাতে হবে দশের আগের সংখ্যা নয়, নয়ের সঙ্গে এক যোগ করলে হয় দশ, নয়ের আগের সংখ্যা আট, একের পরের সংখ্যা দুই, আটের সঙ্গে দুই যোগ করলে হয় দশ, আটের আগের সংখ্যা সাত, দুইয়ের পরের সংখ্যা তিন, সাত আর তিন যোগ করলে দশ হয়, সাতের আগের সংখ্যা ছয়, তিনের পরের সংখ্যা চার, ছয়ের সঙ্গে চার যোগ করলে দশ হয়, ছয়ের আগের সংখ্যা পাঁচ, চারের পরের সংখ্যা পাঁচ, পাঁচ আর পাঁচ দশ হয়। দশের সঙ্গে শূন্য যোগ করলেও দশ হয়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।